সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি গলাচিপা উপজেলার বোয়ালিয়া স্পিডবোট ঘাটে, আর এখান থেকে রাঙ্গাবালী যাব। আর এই ঘাটে আপনারা গলাচিপা থেকে মোটরসাইকেল বা অটো যোগে আসতে পারবেন। এখানে এসে কাউন্টার থেকে টিকিট কাটতে হয় জনপ্রতি একশো চল্লিশ টাকা এবং পনেরো জন যাত্রী হলেই এক একটি স্পিডবোট এই ঘাট থেকে ছেড়ে যায়। আপনাকে এই ঘাট থেকে স্পিডবোট গিয়ে রাঙ্গাবালী উপজেলার কোরালিয়া স্পিডবোট ঘাটে নামাবে। আর এই পথটুকু যেতে আপনার দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তেঁতুলিয়া নদী পার হতে হবে আপনাকে। আমিও টিকিট কেটে নিলাম। আর এই স্পিডবোট যে জেটিটা, এটি অনেক বড়, এখানে বসার সুন্দর জায়গা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা রাঙ্গাবালী যেতে যদি চান তাহলে স্পিডবোটে যেতে পারেন। এছাড়া আপনারা পানপট্টি থেকে লঞ্চেও যেতে পারেন। প্রতিদিন দুটি লঞ্চ ছেড়ে যায়, একটি সকাল দশটায় আর একটি বিকাল তিনটায়। আর এছাড়া যদি আপনারা যেতে চান যে কোনো সময় এই এই স্পিডবোট ঘাট থেকে আপনার স্পিডবোটে আপনারা রাঙ্গাবালী যেতে পারবেন। চলুন আস্তে আস্তে উঠে যাই। আমাদের স্পিডবোটটি এইমাত্র ছেড়ে দিল। এই ছোট নদীটা পার হওয়ার পরেই আমরা তেঁতুলিয়া নদীতে পড়ব। আমার খুবই ভালো লেগেছে, যদিও এই মুহূর্তে নদী খুবই শান্ত, কিন্তু বর্ষার সিজনে নদী খুবই উত্তাল থাকে। তখন এই স্পিড বোট যোগে যাওয়াটা সত্যি একটু আমার কাছে রিস্কি মনে হয়েছে। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলা থেকে ঢাকাগামী যে লঞ্চ ছেড়ে আসে দুপুর একটায়, সেই লঞ্চেও আপনারা চাইলে এই রাঙ্গাবালী উপজেলায় আসতে পারেন। কলাপাড়া থেকে এই রাঙ্গাবালীর কোরালিয়া লঞ্চ ঘাট আসতে দুই ঘন্টা সময় লাগে।
আমাদের স্পিডবোটটি তেঁতুলিয়া নদীর মাঝ বরাবর সামনের দিকে দুরন্ত গতিতে এগিয়ে চলছে। ওই হাতের ডানে অনেক দূরে একটি চর দেখা যায়। আর এই বিশাল নদীর মাঝখানে ছোট ছোট নৌকায় জেলেরা মাছ ধরে। খুবই রোমাঞ্চকর একটি জার্নি আজকের। আর মনের মধ্যে একটি শঙ্কাও ছিল, এই শান্ত নদী যদি অশান্ত হয়, তখন যদি কিছু হয়, তখন এই বিশাল নদীর মাঝখান থেকে বাঁচার কি উপায়? এটি ভাবতে ভাবতেই এই বিশাল তেঁতুলিয়া নদী পার হয়ে চলে আসলাম এই কোরালিয়া ঘাটে, কোরালিয়া স্পিডবোট ঘাটে। এটাই হচ্ছে এই রাঙ্গাবালী উপজেলায় নামার যে ঘাট, এখানে আপনাকে স্পিডবোট নামিয়ে দেবে। এখন আমরা নামবো, নেমে এখান থেকে একটি অটো বা মোটরসাইকেলে করে আমরা বাহেরচরে যাব। বাহেরচর হচ্ছে রাঙ্গাবালী রাঙ্গাবালী উপজেলার হেডকোয়ার্টার।
চলে আসলাম আমরা স্পিডবোটে, এই কোরালিয়া যে স্পিডবোট ঘাট রাঙ্গাবালির। আর এই যে এখান থেকে আরেকটি স্পিডবোট চলে যাচ্ছে গলাচিপা। দুর্দান্ত এক্সপিরিয়েন্স, সাগরের মধ্যে আর এক বাংলাদেশ। রাঙ্গাবালী উপজেলার একটা ম্যাপ দেয়া আছে। আচ্ছা যাই, এখন এখান থেকে একটি অটো বা মোটর সাইকেলে এই উপজেলার যাব। উপজেলার কার্যক্রম মূলত বাহেরচর এলাকায় হয়। জায়গাটার নাম হচ্ছে বাহেরচর। হ্যাঁ যাবো বাহেরচর। বাহেরচর কত করে ভাড়া?
একশো টাকা ভাইয়া। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Good bye.